দুই বছর পরে শ্যামলীকে খুঁজে পেল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলী ঠাম্মিকে বলতে থাকে, ঠাম্মি এখানে অনেক অভাব না গো? তখন ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ রে দিদি ভাই, এখানে অনেক অভাব, কি করব বল, অভাবের মধ্যেই মানুষের দিন কাটাতে হয়। ঠিক তখনই সেখানে মালতীদি চলে আসে। তারপরে শ্যামলীকে বলতে থাকে, ও বর্ণাদি দেখো তোমার জন্য কি এনেছি গো। তারপরে শ্যামলী বলতে থাকে, কি এনেছো গো? তখন সে বলতে থাকে, দেখো আমার আম সত্য আমি রোদ্রে শুকিয়ে দিয়েছিলাম, তাই ভাবলাম তোমার জন্য নিয়ে আসি, একটু খেয়ে বলো তো কেমন হয়েছে। তখন শ্যামলী বলতে থাকে, খেয়ে দারুণ হয়েছে, দারুণ, এরকম আম সত্য সত্যি কোথাও পাওয়া যায় না। তখনই মালতী বলতে থাকে, কি যে বলো না, তুমি একটু বাড়িয়ে বলছো। তখন শ্যামলী বলতে থাকে, না না সত্যি কথা বলছি। তখনই শ্যামলী প্যাকেট থেকে একটা নকশি করা বড়ি বের করে বলতে থাকে, মালতী দি তুই এটা তুমি করেছো? তখন মালতী বলতে থাকে, হ্যাঁ এটা আমি করেছি গো এরকম। তখনই ঠাম্মি বলতে থাকে, জানিস তো এই পুরো গায়ে ওই নকশি করা বড়ির জন্যই বিখ্যাত, সবাই ওকে এক নামে চেনে, আর এখানে তো সবাই এগুলো করে। তখন শ্যামলী বলতে থাকে, সত্যিই বলেছো, এগুলো না শহরে পাওয়া যায় না। তখন এই কথা শুনে শ্যামলীর কথা শুনে মালতী খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি? তখন শ্যামলী বলে, হ্যাঁ এগুলো তো শহরে অনেক অভাব, আর মানুষে মানুষের সময়ই তো নেই, এগুলো দেবে কখন? তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা মালতীদি তুমি এত ভালো হাতের কাজ জানো, আর তা তাও আবার অভাব থাকে বলো? তখন মালতী বলতে থাকে, কি করবো বলো তো, অভাব থাকবে না, এগুলোকে আর কেউ কিনবে? কারণ এখানে তো সবাই এগুলো বানায়, কে কিনবে বলো তো? তখন শ্যামলী বলতে থাকে, কেন শহরে শহরে তো সবাই কিনবে, কারণ শহরে তো এগুলো পাওয়া যায় না। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় বিন্তি আর মালতী। তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা আমরা তো এগুলো দিয়ে একটা কোম্পানি খুলতে পারি। যা শুনে ওরা অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে মন্দারের ফ্লাইটের সময় হয়ে গেছে। তখনই অনিকেত মন্দারকে ছাড়তে আসে। তারপর রোহিণী বলতে থাকে, শোন মন্দার, তুই কিন্তু একদম এদিক ওদিক করবি না, তুই কাজ থেকে ফিরেই কিন্তু বাড়িতে ফিরে আসবি, আর আমাকে কিন্তু প্রতিদিন ফোন করবি, ঠিক আছে? তখন মন্দার বলতে থাকে, হ্যাঁ রোহিণী, হ্যাঁ ফোন করবো তো, তুই এত চিন্তা করছিস কেন বলতো? তখন রোহিণী বলতে থাকে, চিন্তা করবো না, তুই তো কত দূরে চলে যাচ্ছিস, তো যাওয়ার কি দরকার ছিল? তখন মন্দার বলতে থাকে, তুই একদম চিন্তা করবি না, আমাদের ভবিষ্যতের জন্য তো আমি এগুলো করতে যাচ্ছি, তুই চিন্তা করবি না, তোকে আমি গিয়ে ফোন করবো, ঠিক আছে? এই বলে মন্দার চলে গেলেই তখন রোহিণী বলতে থাকে, আচ্ছা দাদা ভাই কি হলো বলতো, আমার না খুব কষ্ট হচ্ছে জানিস তো। আচ্ছা মন্দার আবার শ্যামলীর মতো হারিয়ে যাবে না তো? তখন এই কথা শুনে অনিকেত বলতে থাকে, কি যে বলিস না। তখনই রোহিণী বলতে থাকে, না না সেটা কেন হবে, মন্দার তো কাজের জন্য গেল, ও কেন হারিয়ে যাবে, ও হারিয়ে যাবে না। তখনই অনিকেত বলতে থাকে, আচ্ছা রু, তোর কি মনে হয় শ্যামলীকে কি আমি খুঁজে পাবো না? কোনোদিনও কি শ্যামলীকে খুঁজে পাবো না? কতদিন হয়ে গেল শ্যামলীর কোনো খোঁজ খবর নেই। তখনই রোহিণী অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে বিনতে মালতীকে বলতে থাকে, হ্যাঁ গো মালতীদি, আমাদের তো কেউ এরকম করে বলেনি কোনোদিনও ব্যবসায়ের কথা, আমরা কি পারবো? বন্যাদি যখন বলছে সত্যি আমরা পারবো। তখনই শ্যামলী বলতে থাকে, হ্যাঁ আমরা মেয়েদের নিয়ে একটা কোম্পানি খুললে কেমন হয়, আমরা ব্যবসা করব। তখন এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ আমার দিদিভাই যখন বলছে তাহলে ঠিক পারবি। তখন বিনতি বলতে থাকে, আচ্ছা ঠাম্মি তাহলে আমাদের কোম্পানির নাম হবে কি? তখনই শ্যামলী জানালার সামনে গিয়ে দাঁড়ায় আর শুকতারার দিকে তাকিয়ে থাকে। তারপরে বিন্তিকে ঠাম্মি বলতে থাকে, এমন একটা নাম দিতে হবে যেটা তোদের জন্য, নামের জন্য তোরা এগিয়ে যেতে পারবি। তখনই শ্যামলী শুকতারার দিকে তাকিয়ে বলতে থাকে, মালতী দি আর বিন্তি এদিকে এসো। তারপরে ওরা গেলেই শ্যামলী বলতে থাকে, দেখেছো ওই তারাটা সবার আগে জ্বলে আর সবার আগে পরে নিভে। তখনই বিন্তি বলতে থাকে, হ্যাঁ আমরা দেখি তো, আমরা প্রতিদিন দেখি জানো তো বন্যাদি। তখনই শ্যামলী বলতে থাকে, এটা হলো শুকতারা, তাই আমাদের কোম্পানির নাম হবে শুকতারা। তখন এই কথা শুনে ওরা খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে ওরা কোম্পানির জন্য টাকা জোগাড় করতে থাকে। ওইদিকে ঠাম্মি, মালতী, বিন্তি নিজেদের যা যার যা আছে সব কিছু নিয়ে আসে। আর এদিকে শ্যামলী নিজের গয়নাগুলো বিক্রি করে টাকা মূলধন করে। তারপরে সবাই সবার টাকা দিয়ে ব্যবসা শুরু করে দেয়। ওইদিকে দেখা যাবে মন্দার অরুর পাতা ফাঁদে পা দেয় আর সেখানে গিয়ে গুন্ডাদের হাতে পড়ে। মন্দারকে অজ্ঞান করে ফেলে রাখে গুন্ডারা। তারপরে গরম চা মন্দারের মুখে ছুঁড়ে মারলে মন্দার সাথে সাথে উঠে যায় আর বলতে থাকে, কি করছেন আপনারা, কি করছেন এসব? তারপরে মন্দার নিজের ব্যাগ থেকে পাসপোর্ট আর মোবাইল বের করতে যাবে, তখনই মন্দার বলতে থাকে, আমার পাসপোর্ট, আমার পাসপোর্ট কোথায়? তখনই গুন্ডাগুলো বলতে থাকে, তোদের তোর কাছ থেকে সব নিয়ে নিয়েছি, বুঝতে পেরেছিস, এই যে তোর মোবাইল, তোর পাসপোর্ট। তখন মন্দার বলতে থাকে, কেন আমাকে এখানে এনেছেন, কেন? আর আমি তো কাজ করতে এসেছিলাম। তখনই গুন্ডাগুলো হাসতে থাকে আর বলতে থাকে, কাজ? এটাই তোর কাজ, তোর কোনো কাজ নেই তো, তোকে এবার ধীকে ধীকে মরতে হবে। তখনই মন্দার গুন্ডাগুলোকে ইচ্ছে মতো মারতে থাকে। হঠাৎ করে গুন্ডাটা মন্দারকে মারলে মন্দারটা সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। ওইদিকে রোহিণী মন্দারের জন্য খুব চিন্তা করতে থাকে, বারবার ফোন করতে থাকে, কিন্তু মন্দারের ফোন সুইচ অফ থাকায় খুবই অস্থির হয়ে যায়। তখন প্রিয়া বলতে থাকে, রো তুই না এত চিন্তা করিস না, নতুন জায়গা, একটু নিজেকে সামলাতেও তো একটু সময় লাগবে। তখন রোহিণী বলতে থাকে, ঠিকই বলেছিস, কিন্তু বল নতুন জায়গায় চলে গেছে, আমি তো ইচ্ছে করলে ওকে খুঁজেও বের করতে পারবো না। ও কেন চলে গেল, ওকে কেন আটকালাম না আমি বলতো, আমার না ভালো লাগছে না, অস্থির লাগছে। অন্যদিকে দেখা যাবে শ্যামলীকে খুঁজতে যায় অনিকেত। পুলিশের থানায় গিয়ে রূপম বাবুকে বলতে থাকে, শ্যামলীর কোনো খোঁজ পাওয়া গেল না? তখন রূপম বলতে থাকে, না আমরা তো খোঁজার চেষ্টা করছি। তখন অনিকেত বলতে থাকে, না আপনারা দায়সারা ভাবে এভাবে বলে দিলে তো হবে না, কতদিন হয়ে গেল শ্যামলীর কোনো খোঁজ নেই, আপনারা কি করছেন বলুন তো, কেন শ্যামলীকে খুঁজে পাচ্ছেন না, কেন কাজ করছেন না আপনাদের? তখন রূপম বলতে থাকে, দেখুন অনিকেত বাবু, আমরা তো খোঁজার চেষ্টা করছি, কিন্তু আমরা তো ওনার কোনো ট্রেস পাইনি, তাহলে আপনাকে কি বলবো? তখন অনিকেত বলতে থাকে, না আমি এখান থেকে কোথাও যাব না, শ্যামলীর খবর না পাওয়া পর্যন্ত আমি কোথাও যাব না, আমি এখানেই বসে থাকবো, আমি শ্যামলীকে চাই, শ্যামলীকে আমার চাই। তখন রূপম বাবু অবাক হয়ে যায় অনিকেতের এমন কাণ্ড দেখে আর বলতে থাকে, প্লিজ অনিকেত বাবু আপনি এরকম করবেন না, আপনি একটু বোঝার চেষ্টা করুন, আমরা তো আমাদের কাজ করছি। তখনই আরেকজন পুলিশও বলতে থাকে, হ্যাঁ স্যার তো স্যারের কাজ করছে, আপনি কেন বোঝার চেষ্টা করছেন না? তখন অনিকেত বলতে থাকে, না আমি বুঝবো না, আমি এখানেই থাকবো যতক্ষণ না পর্যন্ত শ্যামলীর কোনো খোঁজ পাওয়া না যাচ্ছে।
ওইদিকে দেখা যাবে শ্যামলীরা নিজেদের ব্যবসা শুরু করে দেয়, মূলধন দিয়ে বিনতি আর মালতীকে সেগুলো বিক্রি করতে পাঠায় বাজারে। তারপরে দেখা যাবে সেগুলো বিক্রি করে ওরা চলে আসে আর টাকা দেয় শ্যামলীর হাতে। তখন তো শ্যামলী খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, ঠাম্মি আমরা পেরেছি, দেখো আমরা পেরেছি, আমাদের কাজ সফল হচ্ছে। তখন ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ রে দিদি ভাই, তুই একটা জিনিস চাইবি আর হবে না তা তো নয়, তুই আমাদের বাড়ির মেয়েদেরকে সাহস জুগিয়েছিস, সত্যি পারবে সবাই। তারপরে দেখা যাবে আরো বেশি করে ওরা জিনিসপত্র বানাতে থাকে। তারপরে ওদের ব্যবসা আস্তে আস্তে আরো বড় করতে থাকে। ওইদিকে দেখা যাবে রোহিণী কান্না করতে থাকে, মন্দারের কোনো খোঁজ পায় না। তখন সূর্য আসে আর এসে বলতে থাকে, রোহিণী মা কেন কান্নাকাটি করছিস? তখন রোহিণী বলতে থাকে, কি করবো বাবা, কি করব? তখনই পুলিশকে ফোন করে রোহিণী। তখন পুলিশ বলতে থাকে, এই নামে কোনো কোম্পানি নেই ওখানে। তখন রোহিণী বলতে থাকে, কি বলছেন আপনি, তাহলে ও কোথায় গেল? তখনই পুলিশের সঙ্গে কথা বলে রোহিণী কান্না করতে থাকে আর বলতে থাকে, বাবা পুলিশের সঙ্গেও যোগাযোগ করলাম, কিচ্ছু করা যাবে না, ওনারা কি কিচ্ছু করতে পারবে না, কি করবো এখন বলো, কি করবো? তোমার কি দরকার ছিল মন্দারকে বলার যে ভালো চাকরি করতে যেতে? ও যেরকম ছিল সে তেমনই তো ভালো ছিল, এখন মন্দারকে আমি হারিয়ে ফেলেছি, কোথায় খুঁজতে যাব? শ্যামলী থাকলে আকাশ পাতাল এক করে মন্দারকে খুঁজে বের করতো, এখন এখন আমি মন্দারকে কোথায় পাবো? তখন সূর্য বলতে থাকে, মারে আমি তো তোদের ভালোর জন্য বলেছিলাম। তখন রোহিণী বলতে থাকে, এখন আমরা ভালো আছি তো, দুই ভাই বোন খুব ভালো আছি, দেখছো তো আমাদের একজন শ্যামলীর জন্য পাগল আর আমি মন্দারের জন্য। এখন এখন কি করবো আমরা? আমাদের এই অবস্থা দেখে তোমাদের খুব ভালো লাগছে তো? তখন সূর্য বলতে থাকে, আমি কি করবো মা, কি করবো বল না, আমি কি করবো, আমি তো ভালোই চেয়েছিলাম, কি করবো আমি এখন, কি করলে তোরা সুখী থাকবি বল? তখন রোহিণী খুব কান্না করতে থাকে। ওইদিকে দেখা যাবে মন্দারের পা বেঁধে রেখেছে শিকল দিয়ে। তখন মন্দার উঠে বলতে থাকে, এটা কেমন অবস্থা, আমাকে কেন বেঁধে রাখা হয়েছে? তখনই গুন্ডাগুলো আবার আসে, এসে মন্দারকে মারতে থাকে আর সেটা ভিডিও করে অরুকে পাঠালে অরু তো খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, মন্দার তোমাকে না একটু একটু করে তোকে এবার এভাবেই মারবো, দেখ কেমন লাগে। এই বলে অরু খুব খুশি হয়ে যায়। ওইদিকে মন্দারের উপর খুব খুব অত্যাচার করতে থাকে ওরা। এদিকে দেখা যাবে দেখতে দেখতে দু বছর পার হয়ে যায় আর শ্যামলীদের শুক্তারাও অনেক বড় কোম্পানি হয়ে যায় আর শ্যামলীরা সবাই খুব উপার্জন করতে থাকে। ঠিক তখনই দেখা যাবে সেখানে অনিকেত এসে পৌঁছে যায় আর শ্যামলীর সঙ্গে দেখা হয়ে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে অনিকেত আর শ্যামলীর মিল হয়ে যাবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।